স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা হচ্ছে। আব্দুল মুত্তালিব তার বিবিকে অর্থাৎ নবীজির দাদি জানকে বলছেন, ও আমার বিবি শোনো, আমি হচ্ছি মক্কার একজন বিশিষ্ট মানুষ, আমি হচ্ছি কাবা ঘরের মুতাওয়াল্লি, ছোটখাটো মানুষ না। এই যে মসজিদের সেক্রেটারি বলে না, আমি মসজিদের সেক্রেটারি, হ্যাঁ আমি ক্যাশিয়ার, আমি এই সেই বলে না, তা আমি হচ্ছি কাবা শরীফের মুতাওয়াল্লি, আমি আরবের একজন গণ্যমান্য মানুষ। আমার বৌমা রাস্তা দিয়ে পার হলে মক্কার কাফেরেরা সব গল্প করে, আমার বন্ধুরা সব গল্প করে, আব্দুল্লাহ কতদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি না হচ্ছেন একজন বিধবা নারী, আমি নাকি আমি না নবীজির আম্মা বিধবা, নবীজি দুনিয়াতে আসার আগেই তার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। তো আমার বৌমা একজন বিধবা হওয়া সত্ত্বেও এমন ধরনের খুশবু ব্যবহার করে, মক্কার কাফেররা এই নিয়ে গল্প করছে, কথাবার্তা বলছে। আমি না একজন বিধবা নারী হওয়া সত্ত্বেও যে খুশবুগুলি তার জন্য ব্যবহার করা বৈধ নয়, এই ধরনের খুশবু ব্যবহার করে। ও মুসলমান মায়েরা আমার, তখনও পর্যন্ত কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসেন নাই। আব্দুল মুত্তালিবের কাছে ইসলামের এই মসলা মাসাইল ছিল না, তা সত্ত্বেও একটা মক্কার কাফের তার জ্ঞান ছিল, একজন বিধবা নারী সে খুশবু ব্যবহার করতে পারে না, একজন বিধবা নারী সে সুন্দর সুন্দর পোশাক পরে রাস্তায় ঘুরতে পারে না। বর্তমান সময়ে 1400 বছর পুরাতন এই ধর্ম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার সূচনা থেকে যে ধর্মের সূচনা হয়েছে সেই ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম ধর্ম, সবচাইতে প্রাচীন ধর্ম। 1400 বছর আমাদের নবীর দুনিয়া থেকে যাওয়ার সময়কাল, আর আদম আলাইহিস সালাম থেকে ধরলে সবচাইতে প্রাচীন ধর্ম হচ্ছে ইসলাম। ও মুসলমান ভাইয়েরা, এই ইসলাম ধর্মের একটা মা, ইসলাম ধর্মের একটা বোন বিধবা হয়ে যায়, স্বামী তাকে তালাক দিয়ে দেয়, ইদ্দত যে একটা তাকে পালন করতে হবে, ইসলামের যে একটা কোরআনের আইন, কোরআনের একটা বিধান তাকে দেওয়া হয়েছে, এই বিধানকে বর্তমান সময়ের আধুনা নারীরা কিন্তু মেনে নিতে চায় না। তার জন্য ফোন করছে, বলছে 6 মাস তো বাপের বাড়িতেই আছে, তো এটাই কি ইদ্দত পালন হয়নি? আমলি বাবা ভাতেই দেয়নি, খাওয়া হয়ে গেল কি করে? হ্যাঁ, কি বলছে? রান্না আমি চাপাইনি তো ভাত হয়ে যাবে। চাল চালের হাঁড়িতেই আছে, কাঠ কাঠের জায়গায়, চুলা একবারে চুপচাপ, ভাত হয়ে যাবে। আপনি কি বলছেন? এখনো তালাকেই দিল না, তো ইদ্দত কোথা থেকে চলে? তালাক দেওয়ার পর থেকে হচ্ছে ইদ্দত। হ্যাঁ, তালাক দেওয়ার পর থেকে। এরপরে জোরাংশি করছে, আমাকে একবার ফোন করছে, আবার একবার সদর কাজীকে ফোন করছে। সদর কাজী বলছে আপনার গ্রামে যে মুফতি সাহেব আছে সে কিছু বলেনি? বলছে সে বলেছে তার মশলা ভালো লাগে। বুঝতে পারছেন? সেই মক্কার কাফেরদের মতো, যারটি সহজ হবে সেটিকে নিয়ে। বানি ইসরায়েলদের এই অবস্থা ছিল, যেটি সহজ সেটিকে গ্রহণ করব, আর যেটি একটু কঠোর সেটি বলবো এটি আমাদের জন্য নয়, এটি ওই গরিবদের জন্য, এটি বড় লোকদের জন্য নয়। আল্লাহ পাক হেফাজত করুন। বলছে হ্যাঁ ও তো মশলা বলেছে, খুব কড়া মশলা ও। তখন ওই সদর কাজী রেগে গিয়ে বলছে, তাহলে মুফতি সাহেব যদি কড়া মশলা বলেছে তাহলে আমি এরপর বলছি শোনো, তোমার বেটির বিবাহ যে মৌলবি পড়াবে সেই মৌলবীর বইয়ের উপর তালাক পড়ে যাবে। আব্দুল মুত্তালিব বলে, বৌমা, আমি যখন রাস্তায় পেরিয়ে যাই, মক্কার আমার বন্ধুরা আমাকে দেখে বলে, লক্ষ্য করে বলে, হায় রে আব্দুল মুত্তালিব, তুমি হচ্ছ আরবের একজন গণ্যমান্য মানুষ, মক্কার একজন গণ্যমান্য মানুষ, কুরাইশদের একজন গণ্যমান্য মানুষ, তুমি হচ্ছ কাবা শরীফের মুতাওয়াল্লি। তোমার বৌমা আব্দুল্লাহর বিবি রাস্তায় যখন পার হয়ে যায়, আমরা একটা খুশবু অনুভব করি, একটা খুশবু অনুভব করি। তোমার ঘরের বৌমা হয়ে খুশবু লাগাবে একজন বিধবা নারী, আমরা এটাকে সমর্থন করতে পারি না। কথা রাস্তায় যখন হয় আমার মাথাটা নত হয়ে যায়, আমি আর তাদেরকে কোনো উত্তর দিতে পারি না। ও মুসলমান ভাইয়েরা আমার, মায়েরা আমার, গুরুত্ব দিয়ে শুনবেন। হযরত আমনা উত্তরে বললেন, আব্বাজান, আব্বাজান, মক্কার মানুষেরা শুধু পেরেশান তা নয়, আপনি আমার আব্বা আম্মা পেরেশান শুধু তাই নয়, বরং আমি।